বিসমিল্লাহ। আমরা এখন আল্লাহ পাকের কালাম কোরআনে কারিম শেখানোর জন্য আমাদের সবচেয়ে প্রথম কাজ হলো কোরআনে কারিমের হরফগুলো শিক্ষা দেওয়া। কোরআনে কারিমের হরফগুলো যখন আমরা বিশুদ্ধভাবে শেখাবো, আমাদের শিশুরা যখন কোরআনে কারিম বিশুদ্ধভাবে, কোরআনে কারিমের হরফগুলো যখন বিশুদ্ধভাবে তারা শিখবে, তখন কোরআনে কারিমের তেলাওয়াত তাদের সহি হবে। কোরআনে কারিমের হরফ অশুদ্ধ রেখে কোরআনে কারিমকে শুদ্ধ করার কোনো উপায় নেই। কাজেই আমাদের তালিমুল ফুরকানে যতগুলো সবক আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবক আমরা মনে করি হরফে হেজার সবক। হরফগুলোকে বিশুদ্ধ করা, এটাই হলো আমাদের এক নম্বরের কাজ এবং সবচেয়ে জরুরি কাজ। আমাদের তালিমুল ফুরকান অনুসারে হুরুফে হিজা কিভাবে পড়াতে হয় তার নিয়মগুলো আমি এখন আলোচনা করব। হুরুফে হিজা পড়ানোর সময় আমরা তিনটি কাজ করব। হুরুফে হিজা যখন আমরা পড়াবো তখন আমাদের তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ করতে হবে? তিনটি কাজ করতে হবে। এক নম্বর হলো আমরা হরফের পরিচয় করাবো। এক নম্বর কাজ কি? হরফের পরিচয় করানো। দুই নম্বর কাজ হলো হরফ ইয়াদ করানো। তিন নম্বর কাজ হরফের বদলি রূপ শেখানো। আমরা এই তিনটি কাজের মাধ্যমে উনত্রিশটি হরফের প্রত্যেকটি হরফ আমরা পরিপূর্ণভাবে বাচ্চাদেরকে শিক্ষা দেব। তিনটি কাজ কি? এক নম্বর হলো হরফের পরিচয় করাবো, দুই নম্বর হরফ ইয়াদ করাবো, তিন নম্বর হরফের বদলি রূপগুলো শেখাবো। আমরা এই তিনটা কাজের পরিচয়, তিনটা কাজের বিশ্লেষণ একটু জেনে নেই। প্রথম হলো হরফের পরিচয় করানো। হরফের পরিচয় করানো মানে হলো হরফ চেনানো, হরফ বাচ্চাদেরকে চেনানো। আর হরফ ইয়াদ করানো, ইয়াদ করানোর দ্বারা উদ্দেশ্য হলো হরফের পরিচয়টা বাচ্চাদের হৃদয়ে মজবুতভাবে বসাইয়ে দেওয়া। অর্থাৎ হরফ যেন বাচ্চারা দেখলে চিনে এবং নামও বলতে পারে, এমন একটা পর্যায়ে আমরা মেহনত করব যাতে যে কোনো হরফ কোরআনে কারিমের মধ্যে দেখলে চিনে এবং নাম সঠিকভাবে বলতে পারে। এইটাকে আমরা বলি ইয়াদ করানো।
তিন নম্বর কাজ হলো আমরা প্রতিটি হরফের আসল রূপ শেখানোর সাথে সাথে এই হরফের যতগুলো বদলি রূপ আছে, পরিবর্তিত রূপ আছে, আমরা অন্য ভাষায় বলতে পারি মুরক্কাবের সুরত। একটা হরফের যতগুলো মুরক্কাবের সুরত আছে, পরিবর্তিত রূপ আছে, এই সবগুলো রূপ আমরা শেখাবো। ঠিক আছে? তাহলে আমাদের কাজ হলো তিনটি। যে কোনো হরফ পড়ানোর সময় আমরা কাজ করব কয়টি? তিনটি। হরফের পরিচয় করাবো, হরফ ইয়াদ করাবো, তিন নম্বরে হরফের বদলি রূপগুলো শিখাবো। এখন এই তিনটি কাজ আমরা কিভাবে করব সেই আলোচনা আমি এখন করছি। প্রথম হলো হরফের পরিচয় করানো। হরফের পরিচয় করাবো আমরা দুইটি জিনিসের মাধ্যমে। কয়টি জিনিসের মাধ্যমে? দুইটি জিনিসের মাধ্যমে। একটি হলো হরফের আকৃতি, দ্বিতীয়টি হলো হরফের নাম। অর্থাৎ আমি হরফ পরিচয় করানোর সময় হরফের আকৃতির নমুনা তুলে ধরব, হরফের আকৃতির বাস্তব নমুনা শিশুদের সামনে তুলে ধরব, এরপরে এই হরফের নাম বলে দেব। হরফের আকৃতি এবং নাম এই দুইটি জিনিস জানানোর মাধ্যমে আমরা হরফের পরিচয় করাবো। বুঝে আসছে? আচ্ছা, এরপরে আমরা হরফ ইয়াদ করাবো। ইয়াদের দ্বারা উদ্দেশ্য হলো আমরা যে প্রথম কাজের দ্বারা হরফের পরিচয় করালাম, পরিচয়টাই পরিচয়টাকে বাচ্চার হৃদয়ের মধ্যে মজবুতভাবে বসাইয়ে দেওয়া, এটাই হলো ইয়াদের উদ্দেশ্য। অর্থাৎ আমি এমন পর্যায়ে এমনভাবে হরফটাকে বারবার বলাবো, বিভিন্ন আঙ্গিকে এমনভাবেই বলাবো যাতে হরফের পরি হরফের আকৃতি এবং হরফের নাম পরিপূর্ণভাবে বাচ্চার হৃদয়ে মজবুতভাবে বসে যায়। এটাকে আমরা বলি আমাদের তালিমুল ফুরকানের পরিভাষায় ইয়াদ। ইয়াদ করানোর ক্ষেত্রে ইয়াদ পরিপূর্ণ করানোর জন্যে আমাদের পাঁচটি পর্যায় আছে। কয়টি পর্যায় আছে? হরফকে ইয়াদ করাবো আমরা পাঁচ পর্যায়ে।
এক নম্বর পর্যায় হলো আমি হরফের নাম বলবো চার পাঁচবার, আমি বলবো, শিশুরা শুনবে। দ্বিতীয় পর্যায় হলো আমি বলবো, আমার পিছনে আমার সাথে সাথে শিশুরাও বলবে চার পাঁচবার। তৃতীয় পর্যায় হলো শিশুরা বলবে, আমি শুনব। অর্থাৎ আমি শিশুদেরকে বারবার জিজ্ঞেস করব এই হরফটির নাম কি, আবার বলেন, সুন্দর করে বলেন, জোরে বলেন। বিভিন্ন আঙ্গিকে আমি বাচ্চাদেরকে এই হরফটার নাম বলাইয়ে নিব। যেমন ক্যানভাস করে, তাই না?
জি।
ক্যানভাস করে বিভিন্ন কথা একজনে বলে আর পিছনে পিছনে শুধু তারা তাল মিলিয়ে কথা বলে, তাই না?
জি।
এরকমভাবে আমরা হরফটা কী করব, আমরা বিভিন্ন আঙ্গিকে কথা বলবো আর বাচ্চারা শুধু হরফের নামটা নামটা সামনে বলতে থাকবে। অর্থাৎ শিশুরা বলবে, আমি শুনব। এটা হলো অনেকবার, আমার দিলের এতমিনান না হওয়া পর্যন্ত, যেই হরফটা সবাই বলতে পারতেছে, এইরকম একটা সাক্ষী গাওয়াহি যখন আমার হৃদয়ে আসবে, হ্যাঁ সবাই হরফটা বলতে পারবে এখন, এই পর্যায় পর্যন্ত আমরা কি করব, বারবার শিশুদেরকে দিয়ে বলাবো। এটা হলো তৃতীয় পর্যায়। চতুর্থ পর্যায় হলো আমি প্রত্যেক শিশুর কাছে ভিন্ন ভিন্নভাবে এই হরফটি জিজ্ঞেস করব। প্রত্যেক শিশুর কাছে ভিন্ন ভিন্নভাবে আমি হরফটি জিজ্ঞেস করব। এই চতুর্থ পর্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেকের কাছে ভিন্ন ভিন্ন জিজ্ঞেস করব। কেন জিজ্ঞেস করব? আমাদের উদ্দেশ্য হলো প্রত্যেক শিশুর জন্য প্রতিটি হরফ বিশুদ্ধ হয়ে যায়, সহিশুদ্ধ হয়ে যায়। সম্মিলিতভাবে যখন সবাই আমাকে শোনালো তৃতীয় পর্যায়ে, সেখানে কে শুদ্ধ পড়েছে কে ভুল পড়েছে এটা কিন্তু একই সাথে ধরা সম্ভব নয়। কিন্তু আমার নিশ্চিত হওয়া দরকার যে আমার প্রত্যেক শিশুর প্রতিটি হরফ সহি হইল কিনা। আর এটা জানার জন্যে আমাকে প্রত্যেক শিশুর কাছে ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞেস করা জরুরি। যখন প্রত্যেকের কাছে ভিন্ন ভিন্নভাবে আমি জিজ্ঞেস করব, তখন আমি বুঝতে পারবো কার শুদ্ধ হয়েছে কার ভুল হয়েছে। ঠিক আছে? যদি কারো ভুল হয় তার পেছনে মেহনত করব, আমি নিজে বলে দেব, প্রয়োজনে ভালো ছাত্রদের হাওলা করে দেব, বারবার মস্ক করাবো, তাই না? তাদেরকে সামনে নিয়ে এসে তাদের তাদের জন্যে আমরা এক্সট্রা মেহনত করব, অতিরিক্ত মেহনত করব। অর্থাৎ প্রত্যেকের অবস্থাটা আমাদের সামনে যেন আসে, কার শুদ্ধ হইল কার ভুল হইল, এটা নিশ্চিত হওয়ার জন্যেই আমরা প্রত্যেক শিশুর কাছে ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞেস করব। এটা অত্যন্ত জরুরি। ঠিক আছে?
জি।
এটা হলো চতুর্থ পর্যায়।
পঞ্চম পর্যায় হলো আমরা সম্মিলিতভাবে সবাইকে দুই একবার জিজ্ঞেস করব। সম্মিলিতভাবে সবাইকে দুই একবার জিজ্ঞেস করব। সম্মিলিতভাবে সবাইকে দুই একবার জিজ্ঞেস করা, এটার উদ্দেশ্য আসলে শেখানো না, এটার উদ্দেশ্য হলো আসলে সবার মনকে একত্রিত করা। কারণ এটা হলো আমাদের পঞ্চম পর্যায়, ইয়াদের পঞ্চম পর্যায় মানে শেষ পর্যায়। ইয়াদ শেষ হয়ে যাইতেছে, এখন আমার সামনের কাজ বদলিরূপ শেখানো আমার সামনে আসছে। এখন এই বদলিরূপটা যাতে আমি সবাইকে একই সাথে মনোযোগের সাথে সবাইকে সবাইকে যাতে আমি আকৃষ্ট করে যাতে পড়াইতে পারি, সবার মনকে একত্রিত করার উদ্দেশ্যই হলো দুই একবার মাত্র সবাইকে সম্মিলিতভাবে সমস্বরে আমি পড়াবো। কারণ চতুর্থবারে বলার কারণে সবাইকে ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞেস করার দ্বারা সবার মন কিন্তু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তাই না? যেহেতু আমরা সামনে হরফ বদলিরূপ শিখাবো, এই জন্য সবার মনকে আবার ক্লাসে ফিরিয়ে আনা, সবার মনকে আবার জমানো, তাই না? ওস্তাদের দিকে আমার দিকে সবাইকে আকৃষ্ট করা, এটাই হলো উদ্দেশ্য। এই জন্য আমরা সবাইকে একবার কি দুইবার, দুই একবার আমরা সবাইকে সমস্বরে উচ্চস্বরে আমরা হরফটা বলাবো। এই পাঁচ পর্যায়ে আমরা হরফ ইয়াদ করাবো, ঠিক আছে? প্রথম কাজ হলো আমরা হরফের পরিচয় করালাম, দ্বিতীয় কাজ হলো হরফকে ইয়াদ করালাম। ইয়াদ যখন হয়ে গেল, এখন আমি এই হরফের বদলিরূপ শিখাবো। একটা হরফের যতগুলো বদলিরূপ আছে সবগুলো বদলিরূপ আমরা পর্যায়ক্রমে শিখাবো। তো বদলিরূপ কিভাবে শিখাবো আমরা? বদলিরূপ শেখানোর ক্ষেত্রে আমরা দুইটি কাজ করব। যে কোনো বদলিরূপ শেখানোর সময় আমাদের দুইটি কাজ করতে হবে। প্রথম হলো আসল রূপের পার্শ্বে আমরা এই হরফের একটি বদলিরূপ লিখব পৃথকভাবে। এরপরে ওই বদলি রূপের নিচে আমরা কমপক্ষে পাঁচটি উদাহরণ দিব, পাঁচটি মোরাক্কাব গঠন করব, মোরাক্কাব শব্দ গঠন করব, যেই মোরাক্কাবের মধ্যে উপরের বদলি রূপটি থাকবে। বুঝে আসছে? উপরে আমরা বদলি রূপ পৃথকভাবে লিখব, ওই বদলি রূপের উদাহরণস্বরূপ উদাহরণ হিসেবে আমরা নিচে পাঁচটি উদাহরণ দিব। প্রত্যেক উদাহরণ প্রত্যেক মোরাক্কাবের মধ্যে উপরের বদলি রূপটা থাকবে।
তো মোরাক্কাবের ভিতরে যখন এই বদলি রূপটা তারা ধরতে পারবে, তারা বুঝতে পারবে, তখন কোরআনে কারিমের যে কোনো জায়গায় এই বদলি রূপটা শিশুরা চিনতে পারবে। আমাদের উদ্দেশ্য হলো কোরআনে কারিম শিক্ষা দেওয়া, কোরআনে কারিমের মধ্যে হরফটা চিনতে পারা এবং সঠিকভাবে পড়তে পারা, এটাই হলো আমাদের উদ্দেশ্য। যদিও আমরা পড়াইতেছি ব্ল্যাকবোর্ডের মধ্যে, কিন্তু মাকসাদ আমাদের কোরআন শেখানো। তো এই জন্যে কোরআন শিক্ষা সহজ হওয়ার জন্যে, কোরআনের মধ্যে ধরা এবং পড়তে পারা সহজ করার জন্যেই আমরা একটা বদলি রূপ পৃথকভাবে লিখব, পরিচয় করাবো, তারপরে ওই বদলি রূপের নিচে আমরা কোরআনে কারিমের অনুরূপ কমপক্ষে পাঁচটা করে উদাহরণ দেব। বুঝে আসছে? আমরা এই দুইটি কাজের মাধ্যমে বদলি রূপ শিখাব। একটি হরফের মধ্যে যে কয়টি বদলি রূপ আছে, প্রত্যেকটা বদলি রূপ শেখানোর আমাদের এই একই পর্যায়, অর্থাৎ প্রত্যেকটা বদলি রূপের ক্ষেত্রেই আমাদের এই আমাদের এই নমুনাটা আমল করতে হবে। প্রথম আমরা উপরে বদলি রূপ লিখব, ওই বদলি রূপের নিচে পাঁচটা উদাহরণ দেব। এইভাবে একটা হরফে যতগুলো বদলি রূপ আছে সবগুলো বদলি রূপ আমরা শেখাবো। ঠিক আছে? তাহলে এইভাবে আমরা এই যে এতক্ষণ যে আলোচনাটা করলাম, এই আলোচনাকে আমরা বাস্তবে কাজে লাগিয়ে আমরা হরফগুলো শিখাবো। তাতে ফল কি আসবে? আমাদের শিশুরা একটা হরফ যখন আমরা পড়াবো, যে কোনো হরফ আমি যখন পড়াবো, আমার এই তিনটি কাজের ভিত্তিতে একটা হরফ যখন পড়াবো, তখন এই হরফ কোরআনে কারিমের যে কোনো জায়গায় থাকুক, বাচ্চারা এই হরফ চিনতে পারবে এবং সঠিকভাবে পড়তে পারবে। বুঝে আসছে? তো আমাদের দেশে প্রচলিত অন্য সব পদ্ধতির পদ্ধতির মধ্যে সাধারণত এই বিষয়টা দেখা যায় না। সেখানে প্রত্যেকটা হরফ ভিন্ন ভিন্নভাবে শেখানো হয়। পরবর্তীতে অনেক পরে জবরজের পেশ পড়ানোর পরে গিয়া বদলিরূপগুলি শেখানো হয়, মোরাক্কাবের সুরতগুলো শেখানো হয়। সেটার সুবিধা অসুবিধা আমি বলতে চাই না, তবে আমাদের তরিকা হলো এই যে একটা হরফ শেখানোর সাথে সাথেই আমরা এই হরফটার পরিপূর্ণভাবে শিখিয়ে দেব। অর্থাৎ কোরআন কারিমের যে কোনো জায়গায় থাকলে যেন এই হরফটা বাচ্চারা চিনতে পারে, আসল রূপও চিনবে এবং মোরাক্কাবের সুরত বদলি রূপ যত আছে সবগুলোই কোরআনের সব জায়গায় তারা চিনবে। এইটাই হলো আমাদের উদ্দেশ্য। তো আমাদের যখন আলিফ থেকে ইয়া পর্যন্ত এই নীতির ভিত্তিতে যখন আমরা হরফগুলি শিখাবো, তখন শেষ ফল কি পাবো আমরা? আমাদের শিশুরা সমস্ত কোরআন শরীফের সমস্ত হরফগুলো তারা চিনবে। তাদের হাতে কোরআন শরীফ ছেড়ে দেব, সমস্ত হরফগুলো তারা একদিক থেকে ধারাবাহিকভাবে সমস্ত হরফ বাচ্চারা বলে যেতে পারবে।
এই হলো আমাদের হুরুফে হিজা পড়ানোর তরিকা এবং তার ফলাফল। আল্লাহ তাআলা আমাদের এই পদ্ধতিকে অনুসরণ করে সার্থকভাবে কোরআনে কারীমের হরফগুলো অল্প সময়ের মধ্যে বিশুদ্ধভাবে শেখার জন্য তৌফিক দান করুন।
আমিন।